এই আবার বসতেছে কেন? তাড়াতাড়ি ওঠো, এখন বসার সময় নাই।
আরে দাঁড়াও, ট্রেন তো এখনো আসে নাই, ট্রেন আসলে তারপরে দুজন চলে যাব।
আরে টিনের দরকার নাই, তুমি বিষয়টা বুঝতেছো না? বাড়ির লোক যদি জানতে পারে নিশ্চয়ই তখন আমাকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। এখানে চলে আসলে তখন কি হবে? চলো আমরা বাসে যাবো। আরে ব্যাগের কি দেখো, ওখানে যাও তো ব্যাগ দেখতে পারবে, এখন তাড়াতাড়ি চলো তো। আরে আরে কি কি হয়েছে তোমার? ও এরকম কেন করতেছো, খারাপ লাগতেছে?
আমার না গলার ভিতর কেমন যেন করতেছে, দম আটকে আসতেছে, আমি একটু পানি খাওয়াবা?
আচ্ছা তুমি বসো, দেখতে পারি কোথায় পাওয়া যায়। কি হ্যাঁ, একটু আগে না তোমার শরীর খারাপ লাগতেছিল, পানি পানি করতেছিলাম, তাহলে এখন আমার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে? শোনো, আমি ফার্স্ট থেকে বুঝতে পারছিলাম তোমার নজরটা সবসময় ব্যাগের দিকেই ছিল, আমার দিকে না। আসার পর থেকে তোমাকে বলছি চলো চলো, কিন্তু না, তুমি সারাক্ষণ ব্যাগ দেখছিলে। কি মতলব বলো তো? কেন কেন চুপ করে আছো বলো?
দেখ মা, ও কি বলবে, আমি বলছি সব। তোকে আগেই বলছিলাম যে ছেলেটাকে ভালোবাসে না, ছেলেটা আসলেও তোমাকে ভালোবাসে না, ছেলেটা ভালোবাসে তোমার ব্যাগ, তোমার অর্থ সম্বল, এইগুলি ভালোবাসে। তাহলে এখন তুই দেখ, নিজেই দেখ।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছিলে। তুমি বারবার আমাকে বোঝানোর চেষ্টা করছিলে এই ছেলেটা ভালো না, কিন্তু আমি না তোমার কথা বিশ্বাস করিনি, কারণ ওরা তো আমি সত্যি ভালোবাসতাম, ওকে আমি অন্ধের মতো ভালোবাসছিলাম, কিন্তু ও আমাকে ঠকাইছে, ও আমাকে ভালোবাসেনি, ও আমার অর্থ সম্পদকে ভালোবাসছে। আমি সবসময় বলতাম ওকে ছাড়া বাঁচবো না, বারবার বাড়ি থেকে পালানোর চেষ্টা করছি, কিন্তু তুমি আমাকে বলছিলে তখন আমি বিশ্বাস করিনি। কিন্তু যখন তুমি বললা একটা পরীক্ষা নে, তোমার কথা মতো আমি পরীক্ষা নিতে আসছিলাম, কিন্তু আমি বিশ্বাস করিনি বাবা। আমি আমার ভালোবাসার কাছে হেরে যাব। একটা বেইমান, তোর মতো একটা মানুষকে আমি ভালোবাসছিলাম। বাবা আমি ভুল করছি বাবা, আমাকে তুমি মাফ করে দাও। তুমি যার সঙ্গে আমার বিয়ে দিবে আমি তাকেই বিয়ে করবো, আর কখন ওর কথা বলবো না।
সূচনা, তুমি আমাকে ক্ষমা করে দাও, শেষবারের মতো আমাকে একটু সুযোগ দাও।
সুযোগ? আর কি যেন বলছিল ক্ষমা। ক্ষমা তো তাকে করা যায় যে ভুল করে, কিন্তু তুমি তো কোনো ভুল করোনি। তুমি যেটা করছো সেটা এক ধরনের অপরাধ। তুমি আমাকে ঠকাইছো, আমার ভালোবাসা নিয়ে খেলা করছো। আচ্ছা, তোমার যদি আমার অর্থ সম্পদের উপর এত লোভ ছিল আমাকে বলতা, আমি প্রয়োজন আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে এসে তোমাকে দিতাম, কিন্তু তুমি তুমি আমার মন ভাঙছো, যার কখনো তুমি ক্ষমা পাবা না। বাবা চল, এখানে এক মুহূর্ত না, আসো বাবা।
সূচনা, যেও না।